নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন আমার চ্যানেল Box Lover Sourav. সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই আবার একটা নতুন ভিডিও নিয়ে। বরাবরের মতো আজকে আমি বেরিয়ে পড়েছি আবার একটা নতুন ভিডিও করতে। আজ ভিডিওতে দেখাবো বাংলা বক্স জগতে নতুন তিরিশ কার এলো, কি সেই সাউন্ডের নাম, কোথায় তৈরি হলো, কটা হাজারের সেটিং হবে, কবে চেকিং হবে, কেমন ডিজাইন হয়েছে, সমস্ত কিছু দেখাবো আজকের ভিডিওটার মধ্যে। সেই সাউন্ডের আগে কোনো মাল ছিল কি না সমস্তটা দেখাবো ভিডিওটার মধ্যে। ভিডিওটা না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দিয়ে যাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে অল সেট করে দিয়ে যান নিত্য নতুন মাইক বক্সের ভিডিও সবার আগে দেখার জন্য। তো বন্ধুরা চলুন সেই গোডাউনে যাই, দেখাই আপনাদের তার কি আপডেট এসছে নতুন। দেখতে থাকুন ভিডিওটা।
चलिए शुरू करते हैं।
তো বন্ধুরা, আমি এখন যে জায়গাটায় এসেছি সেটা হলো আমাদের নবগ্রাম স্টেশন। এইখানেই সেই সাউন্ডের গোডাউন। দেখতে থাকুন ভিডিওটা, দেখাচ্ছি তার গোডাউনে নতুন কি আপডেট এসছে। দেখে নিন বন্ধুরা, নবগ্রাম স্টেশন। চলুন এবার গোডাউনে যাব, দেখাবো কি নতুন আপডেট করা হয়েছে। দেখতে থাকুন ভিডিওটা। তো বন্ধুরা, আমি যে সাউন্ড মালিকের গোডাউনে এসেছি সেটি হলো আমাদের সবার প্রিয় বিএম মিউজিক, অতএব বড়মা মিউজিক আর শিপ সেট থাকে। দেখতে থাকুন ভিডিওটা, সমস্তটাই দেখাচ্ছি। এখানেও দেখুন বিএম মিউজিকের কিছু ব্যাস এখানে রাখা রয়েছে। বাকিটা গোডাউনে দেখাচ্ছি আর কি কি মাল রয়েছে এবং নতুন আপডেটটাও দেখাবো আপনাদের। দেখতে থাকুন ভিডিওটা।
হ্যাঁ, জোড়াতে হবে।
বিএম মিউজিকের রঞ্জিত দা, রঞ্জিত দাই তো, রঞ্জিত দা আমাদের রয়েছেন, দেখে নিন। আর এদিকে সমস্ত বিএম মিউজিকের আরসিএফ সেট আপ রাখা আছে
নতুন আরসিএফ আসছে।
এবং নতুন আরসিএফ আসছে, রঞ্জিত দা নিজেই বলে দিলেন।
নাইন বেস
নাইন বেস আসবে আর mid four mid, nine bass four mid নতুন আসছে বিএম মিউজিকের।
four bit. মাঘ মাসের দু তারিখ উদ্বোধন হবে।
মাঘ মাসের দু তারিখ করে চলে আসবে, চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। রঞ্জিত দার সঙ্গে আমি যোগাযোগ রাখবো।
নতুন পরে উদ্বোধন হবে নতুতে, জামদই নতু বলে তো।
নতুতে নতু ও নতুতে ফার্স্ট ফিল্ড হয়ে যাবে। আর বিএম মিউজিক এই প্রথমবার বাংলা বক্স জগতের বাংলা তিরিশ নামালো। দেখে নিন বন্ধুরা ডিজাইনটা কেমন হয়েছে, কমেন্টে বলবেন। আর আমি বিএম মিউজিকের ফোন নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নিতে পারেন। আর খুব শীঘ্রই মালটা সেটিং করা হবে। ক্যাবিনেটের ডিজাইনটা আমার তো খুবই পছন্দের, আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর ক্যাবিনেটটা তৈরি হয়েছে আমাদের সবার প্রিয় বাপি সাউন্ডের বাপি কাকুর হাতে, দেখে নিন বন্ধুরা। সাইডের কালারও একই আছে উপর নিচে, এপাশেও কালারটা সেম রেখেছে। সামনে পজিশন দেখাতে পারছি না, দেয়ালের গায়ে সাঁটানো রয়েছে সেই জন্য। বিএম মিউজিকের নতুন তিরিশটা নটা হাজারে সেটিং করা হবে এবং আমাদের সবার প্রিয় বাপি কাকু নিজে এসে সেটিং করে দিয়ে যাবেন নিজের হাতে। অল টোটাল সমস্ত কিছু বাপি কাকুর হাতেই করা হচ্ছে। দেখে নিন বন্ধুরা, খুব শিগগিরই সামনের সপ্তাহ করে সেটিং করা হবে, স্পিকার আটা হবে আগে। তো বন্ধুরা বিএম মিউজিকের নতুন আরসিএফও আসছে, nine bit nine bass four mid নতুন সেট আসছে, নতুন চোঙও আসবে এই তিরিশটার জন্য। চোঙে নাম লেখার ভিডিও, স্পিকার আটার ভিডিও যদি সম্ভব হয় দাদা যদি দেন আমায় অবশ্যই পেয়ে যাবেন। আর চ্যানেলে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান ডিজাইনটা কেমন হয়েছে আর আমার ভিডিও কেমন লাগলো, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর নতুন হলে চ্যানেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা টিপে অল নোটিফিকেশান সেট করুন নিত্য নতুন মাইক বক্সের ভিডিও সবার আগে দেখার জন্য।
তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সেটিংয়ের ভিডিও অবশ্যই পেয়ে যাবেন আমার চ্যানেলে। চ্যানেলটার সঙ্গে জুড়ে থাকুন, চ্যানেলটাকে ফলো করুন, সাবস্ক্রাইব করতে থাকুন। ভিডিওটা শেষ করবো আজকের মতো এখানেই। আর আমাদের বিএম মিউজিকের মালিক রঞ্জিত দা খুবই ভালো মানুষ, দেখে নিন বন্ধুরা। ফোন নাম্বার আমি দিয়ে দেবো, যোগাযোগ করে নিতে পারেন। আপাতত এখন নতুন তিরিশটা ফার্স্ট ফিল্ড নতুহরপুরে ধরা আছে। ও তার আগেও যদি আপনারা নিতে চান ফোন করতে পারেন, ফোন নাম্বার আমি দিয়ে রাখবো। চলুন ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। আর রঞ্জিত দাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটুকু সময় দেওয়ার জন্য। দেখা হবে পরের ভিডিওতে। শেষ করছি ভিডিওটা এখানেই।